রাসেল ভাই, আজব কি ক্যামেরা নিয়ে আসলেন?
জি, আমি দুই হাজার পঁচিশ সালে এমন ক্যামেরা আনছি, টেকনোলজি নিয়ে আসছি, বাংলাদেশে এমন টেকনোলজি কেউ দেখে নাই। মানে পৃথিবীতে একদম লেটেস্ট যে ক্যামেরাগুলো আসছে, যে ক্যামেরাগুলো নিজস্ব বুদ্ধিমত্তা আছে, তাও আবার এ সাপোর্ট, তাও আবার একদম বাজেটের মধ্যে সিসি ক্যামেরার দামে।
মানে এআই সাপোর্ট। আচ্ছা
বিশ্বাস হচ্ছে না, একটা সিসি ক্যামেরার দামে এমন একটা আইপি ক্যামেরা দেখাবো যে ক্যামেরাগুলো কিন্তু নিজস্ব বুদ্ধিমত্তা আছে, অ্যালার্ম সিস্টেম আছে, লাইন ক্রসিং করে রাখলে ক্রস করতে পারবে না এমন অপশন আছে। কোনো একটা বস্তু যদি কেউ যদি আপনি রেখে দেন, কেউ এটা সরাইতে পারবে না, সরাইলে অ্যালার্ম বাজবে, নোটিফিকেশন দিবে, আর এটা আপনাকে রেকর্ড করবে, সবভাবে সুবিধা আছে। একদম ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন পাবেন, ফুল ফোর মেগাপিক্সেল, আর একদম ক্লিয়ার, মানে একটু দেখেন আপনি জুম করেন, জুম করে হাতের একদম যে দেখেন পশম পর্যন্ত দেখা যাবে, এত ক্লিয়ার, দেখেন এত ক্লিয়ার। যে অনেকে বলে যে ভাই আমি টাকা গুনতে টাকা দেখি না, মানুষ আসে ক্লিয়ার দেখা যায় না। আমি বলি যে এই ক্যামেরাগুলো নেন, আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে, ক্যামেরা নিজেই সিকিউরিটি গার্ডের মতন পাহারা দিবে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে Eastern Mallika level six, shop number forty eighty seven, best security. আমরা dahua র অথরাইজ ডিলার। আমাদের কাছ থেকে cc camera নিতে পারবেন একদম পাইকারি দামে। যারা প্রবাসী আছেন, যে কোনো cc camera বাড়িতে লাগাবেন কিন্তু লোকজন দোকান আসতে পারবে না, তাদের জন্য আমি সেরা অফার দিয়ে দিচ্ছি। cc camera প্যাকেজ কিনবেন একদম লো বাজেটের মধ্যে আমরা দিয়ে দিব, আমাদের লোক গিয়ে আপনাদের সেট আপ করে দিয়ে আসতে পারবে সারা বাংলাদেশে, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া। তো আমরা আগে এই ক্যামেরা কী সুবিধাগুলো আছে আমি আপনাদেরকে বলি। দেখেন এই ক্যামেরাগুলো আছে, যেমন আপনি যদি চান যে আপনার বাসার সিকিউরিটির গার্ড নাই, আপাতত বাসায় কেউ ঢুকতে পারবে না, আপনি বাসা থেকে অ্যালার্ম দিয়ে দেখতেছেন বা দূরে আছেন, বিদেশে আছেন, তখন আপনি চাচ্ছেন যে এখানে একটা অ্যালার্ম সিস্টেম আছে, এটা অন করে দিবেন, এই ক্যামেরা অ্যালার্ম দিবে, আশেপাশে চোর একশো হাত দূরে পালাবে।
জি।
আবার চাইলে বন্ধ করে দিতে পারবেন সাথে সাথে।
আচ্ছা,
টু এ টক কল দিতে পারবেন, এই যে ক্যামেরাতে কল দিলাম, ক্যামেরা কল রিসিভ কথা বলেন, হ্যালো, এই যে দুই এ টু এ টক, মানে দুইভাবে কথা বলবে, ওখানেও কথা বলবে, আবার এখানে কথা শুনতেও পারবেন।
হ্যাঁ,
আবার এই যে পিকচার নিতে পারবেন, যে ক্যামেরা চুরি চুরি কথা পিকচার নিয়ে নিলেন, যে ক্যামেরা পিকচার, এই যে লাইভ পিকচার নিয়ে নিতেছেন।
আচ্ছা, লাইভ পিকচার নেওয়া যাবে।
আরও কী কী সুবিধা আছে আমি আপনাকে বলি। দেখেন এখানে যদি আপনি অবজেকশনে যান, এখানে লাইন ক্রসিং নাম দেখেন অনেকগুলো অপশন আছে, দেখছেন line crossing, human detection, line ক্রসিংটা আমি অন করে দিলাম। এখানে লাইন ক্রসিংটা যদি আমি অ্যাক্টিভ করে দিই, দেখেন এখানে অনেকগুলো ক্রস চিহ্ন দেওয়া যায়। আমি যে চিহ্নটা এখানে বসাই দিলাম, এভাবে আপনি চাইলে মার্ক করতে পারবেন, মানে ব্যাকা তারা করে দিতে পারবেন, যেভাবে দিতে পারবেন। সেভ করে দিলাম, সেভ করে দেওয়ার পরে দেখেন লাইনটা ক্রস করছে আমার পিছনে।
হ্যাঁ।
আমি এখন যদি এটা যদি করে দিই, আমি যদি এখন পিছনে যাই, দেখেন এই যে লাইনটা ক্রস করে দিই, তখন এই যে লাইনটা ক্রস করছি,
হ্যাঁ, জি, ক্যামেরা সিগন্যাল দিচ্ছে।
ক্যামেরা সিগন্যাল দিয়ে দিছে। আবার আমি ক্রসের বাইক ঢুকে গেলাম, আবার বাজবে না।
আচ্ছা,
দেখেন আবার দেখেন আবার যদি আমি লাইনটা ক্রস করি, যে লাইনটা কিন্তু এখানে ছিল, হ্যাঁ লাইন,
হ্যাঁ, এই যে ক্যামেরা সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ ক্যামেরা সিগন্যাল। তারপর আবার আরও ফাংশন আছে, দেখেন আপনার এখানে যদি আর অনেকগুলো ফাংশন, আমি কয়টা দেখাবো সময়ের কারণে আমি হয়তো বা এতগুলো দেখাতে পারবো না। এখানে কিন্তু যে অবজেক্ট আছে, যে কোনো একটা বস্তু যদি আপনি রাখেন, এটা কিন্তু ক্যামেরা মার্ক করে যে এখানে মার্ক করে রাখতে পারবেন।
জি,
এই যে এখানে কিন্তু মার্ক করে রাখতে পারবেন যে আপনি যে কোনটা কই মার্ক করে রাখবেন, বড় ছোটো করতে পারবেন, ইন আউট আছে, এরকম অনেক ফিচার্স আছে। এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমি আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি। শুরুতে দেখেন এই ক্যামেরাগুলো কিন্তু ফোর মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেল, টু মেগা, এটাকে বন্ধ করে নিই, two megapixel, five megapixel, three mega, notification চলে আসছে কিন্তু, হ্যাঁ নোটিফিকেশন কিন্তু চলে আসছে সব।
আচ্ছা, লাইন ক্রস করলে নোটিফিকেশন আসবে।
এই যে লাইন ক্রসিংটা যে বন্ধ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আর বাজবে না। তো এই ক্যামেরাগুলো কিন্তু four megapixel, five megapixel দুটি আছে। ফোর মেগাপিক্সেল দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, যেটা কিনা আপনারা মেশিন দিয়েও এনভিআর, এখানে এনভিআর আছে, এনভিআর দিয়েও চালাতে পারবেন, দশটা বিশ টাকা লাগে। আর যদি এনভিআর ছাড়া শুধুমাত্র মেমোরি কার্ডের মাধ্যমে চালাতে পারবেন, দুইটা অপশন আছে, টু এ টক। মানে বাংলাদেশে এমন কোনো ক্যামেরা আসে না যেটা I P camera two way talk, মানে এই দুনো পাশে কথা বলা যাবে, শোনা যাবে, শুধুমাত্র এই ক্যামেরাটাই আসছে। আর এটা অন্ধকারও পুরো একদম দিনের আলোর মতন ফুল কালার দিবে।
ফুল কালার।
এত ফিচার সম্পূর্ণ ক্যামেরা মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় বিশ্বাস করা যায়? এটা চারটা ক্যামেরা প্যাকেজ নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার টু মেগাপিক্সেল, যেটা কিন্তু টু এ টক নাই, মানে কিন্তু ই আছে, এআই মানে হিউম্যান ডিটেক্ট আছে, লাইন ক্রসিং আছে, এটা হচ্ছে মাত্র প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু সিসি ক্যামেরার দামই কিন্তু অনেকটা কিছু টাকা অ্যাড করলে আপনি আইপি ক্যামেরা পেয়ে যাবেন। আর অনেকে বলে ভাই সিসি ক্যামেরা আইপি ক্যামেরা পার্থক্য কি? যাদের বাজেট কম তারা নয় হাজার নয়শো টাকা আইপি সিসি ক্যামেরা নিতে পারবেন, ফুল এইচডি ক্যামেরার সাথে cable free, hard disk, D V R machine, adapter.
আচ্ছা।
এখন ভাই আমি যদি বলি যে সিসি ক্যামেরা আর আইপি ক্যামেরার মধ্যে পার্থক্যটা কি, অনেকে বুঝে না।
আচ্ছা,
ভাই আইপি ক্যামেরা কিন্তু এনভিআর এর মাধ্যমে চলে, যেটা কিনা অনেক বেশি শক্তিশালী করছে। যদি এটা দশ বছর চলে, এটা চলবে বিশ বছর, মানে অনেক বেশি লাস্টিং করবে।
জি।
আর এগুলা কিন্তু সব সহজে নষ্ট হয় না, সার্ভিস করার প্রয়োজন হয় না, কারণ এটা হচ্ছে পাওয়ারটা যাবে সুইচের মাধ্যমে, সুইচ থেকে যাবে ক্যামেরাতে, সেক্ষেত্রে কোনো অ্যাডাপ্টার ভিডিও কোনো ঝামেলা নাই। তো এটার মাধ্যমে তাছাড়াও আরেকটা হচ্ছে যখন অনেক বড় নেটওয়ার্কিং করবেন, অনেকগুলো ক্যামেরা লাগাবেন, তখন একটা ক্যামেরা থেকে আরেকটা ক্যামেরা অনেক দূরত্ব যায়, তখন কিন্তু সিসি ক্যামেরা কিন্তু অনেক ঝামেলা হয় ওয়ারিং করতে। আইপি ক্যামেরা কিন্তু ওই ঝামেলা নাই, কারণ সুইচ থেকে মাত্র পাওয়ার যাবে, সুইচ থেকে সুইচ করা যাবে। তারপরে I এনভিআরে কিন্তু অনেক ফাস্ট আপনার ভিডিও প্লেব্যাক দেখা যায়, যেটা কিন্তু সিসি ক্যামেরাতে অনেক ফাস্ট প্লেব্যাক দেখা যায় না, একটু স্লো প্লেব্যাক দেখা যায়। আর আইপি ক্যামেরা কিন্তু অনেক ফাস্ট স্মুথ প্লেব্যাক দেখা যায়। আর আইপি ক্যামেরাগুলো আরেকটা বড় সুবিধা হচ্ছে, এই ক্যামেরাগুলো কিন্তু আপনার অনেক হাই রেজুলেশন সিসি ক্যামেরা থেকে। তো যদি কেউ মনে করেন যে বাজেট ইস্যু কম, তার জন্য আইপি সিসি ক্যামেরা আছে লং ডিস্টেন্স শর্ট ডিস্টেন্সের জন্য, যেমন দুইটা চারটা লাগাবেন, আটটা লাগাবেন, তারা সিসি ক্যামেরা লাগাতে পারেন। আর যারা যাদের বাজেট ভালো তারা কিছু টাকা অ্যাড করে আইপি ক্যামেরা, এগুলো আইপি ক্যামেরা আইপি ক্যামেরা লাগাতে পারেন। আর অনেকে আবার স্মার্ট ওয়াইফাই আইপি ক্যামেরাকে আইপি ক্যামেরা মনে করেন, এটাও কিন্তু একটা এক ধরনের আইপি ক্যামেরা, কিন্তু স্মার্ট ওয়াইফাই ক্যামেরা, যেটার মানে কোনো মেশিন লাগবে না, যেটা কিনা মেমোরি কার্ডের মাধ্যমে চলবে। এগুলো কিন্তু যদি বাসার সেফটি না, মানে বাসায় বাচ্চা আছে, আপনার অফিসে আছেন বা আপনি দেখছেন আপনার রুমে কে ঢুকে না ঢুকে বা দোকানে কে ঢুকে, তার জন্য সিঙ্গেল ক্যামেরা যাদের প্রয়োজন তারা এই ইমাও ক্যামেরা নিতে পারেন। অটো ট্র্যাকিং মোড আছে, এটা প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকা ফুল এইচডি ক্যামেরা।
কত প্রাইস পড়ে এগুলোর ভাই?
অনেকে আসলে কম দামি ক্যামেরা কিনে প্রতারিত হন, বারোশো পনেরোশো টাকা দামি ক্যামেরা, চায়না নন ব্র্যান্ড। এই ক্যামেরা না লাগানো থেকে দুই মাস ছয় মাস চলবে, তারপর নষ্ট হয়ে যাবে। এর চেয়ে ভালো একদম দুই বছর গ্যারান্টি সহকারে আর কিছু টাকা বাড়াইয়া ব্র্যান্ডেড ক্যামেরা কিনেন। তারপরে যে এখানে ক্যামেরা আছে দেখতে পাচ্ছেন, full colour smart dual dual camera, যে ক্যামেরাগুলো রাত্রে Dual light, যেটা কিনা রাত্রিবেলা অন্ধকারে কালার দেবে।
আচ্ছা, Dual light.
আর একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকার সাথে হার্ড ডিস্ক আছে, D V R machine, X V R adapter, video balloon, সাথে কেবল। এখানে আমাদের কাছে দুই ক্যামেরা একটা ফুল কালার প্যাকেজ আছে, যেটা কিনা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা কিনা আপনার অডিও সহ হার্ড ডিস্ক থাকবে, মেশিন থাকবে, আপনার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, সাথে কেবল, সম্পূর্ণ প্যাকেজ। আর এখানে ফর্টি মিটার একটা ক্যামেরা আছে, যেটা কিনা দিচ্ছি মাত্র একুশ উনিশ হাজার নয়শো টাকা, যেটা ফর্টি মিটার ডিস্টেন্স। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আইপি ক্যামেরা নিতে পারবেন, যেটা dahua ব্র্যান্ডের, এটা দিচ্ছি উনিশ হাজার নয়শো টাকা, যেটা সুইচ থাকবে ফোর পোর্টের, যেটা কিনা অ্যাডাপ্টার ভিডিও বেলুন থাকবে না। এটা কিন্তু সার্ভিস থেকে অনেক ঝামেলা নাই, হার্ড ডিস্ক থাকবে, এনভিআর থাকবে, এনভিআর দিয়ে চারটা ক্যামেরা প্যাকেজ, মানে সিসি ক্যামেরা থেকে কিছু টাকা বাড়াইয়া নিতে দিলে আপনার আইপি ক্যামেরা নিতে পারবেন, যেটা কিনা dahua অরিজিনাল dahua ব্র্যান্ডের। টিপি লিঙ্কে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড টিপি লিঙ্কের দুই বছর ওয়ারেন্টি সহ ভিজি, যেটা আমি দেখালাম, এটার যে ভাই কত রকম ফিচার আছে, এটা দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
জি।
যেটা কিনা স্মার্ট ভ্যান্ডাল প্রুফ। অনেকে দেখেন যে বাসা বাড়িতে যে বাড়ি দিয়ে আগে ক্যামেরাটা ভেঙে ফেলে, দেখবেন যে কোনো একটা ডাকাতি হচ্ছে, আগে বাড়িটা ভেঙে ফেলে, এই বাড়িটা জানি না ভাঙতে পারে, যেন ভ্যান্ডাল প্রুফ, দেখতে কাচের মতো মনে হইলো, এই ক্যামেরাটা কিন্তু অনেক পাওয়ারফুল, মানে এটা কিন্তু হাতুর দিয়ে হ্যামার দিয়ে বাড়িতে ভাঙতে পারবে না, ইভেন ঘোরাইতেও পারবে না। যেমন এই ক্যামেরাগুলো কিন্তু ঘোরানো যায়, হ্যাঁ চাইলে ঘোরাই ফেলতে পারবে, মানে লোকেশনটা ঘোরাই দিতে পারবে, কিন্তু এটা ঘোরাইতে পারবে না, কারণ এগুলোর ভিতরে মানে স্ক্রু দিয়ে যে ভিতরে নাট দেওয়া গ্লাস লাগানো, এটা যেভাবে থাকবে ওইভাবেই চলবে।
আচ্ছা।
তো এই ক্যামেরাটা কিন্তু অফিসে বা যে কোনো অফিসে লাগাতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, টু মেগাপিক্সেল, আর থ্রি মেগাপিক্সেল হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু day night twenty four hours colour audio সহ পাবেন। তো এই চমৎকার ক্যামেরাটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন আইপি ক্যামেরা, কিন্তু এটা সিসি ক্যামেরার মধ্যে ফুল এইট্টি মিটার ডিস্টেন্স যেটা কাভার করে, ফুল মেটাল হেভি, কখনো বাইরে ভাঙতে পারবে না। এই ক্যামেরাগুলো নিতে পারবেন আউটডোর জন্য এইটি মিটার, এটা মাত্র চব্বিশশো টাকা। চারটা ক্যামেরা প্যাকেজ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আমাদের কাছে এক্সবিআর আছে ষোলো ফুট, বত্রিশ ফুট, যার যে কয় ফুট দরকার। দেখেন এই যে এক্সবিআরগুলা, হ্যাঁ, বা ফোর পোর্ট নিতে পারবেন।
এক্সপিআর মেশিন।
এটা ষোলো পোর্ট, এটা এক্সবিআর মেশিন। এটা যে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন আপনার বাসা বাড়ির জন্য, এনভিআর জন্য। এখানে আমাদের কাছে যাদের বাসায় নেটওয়ার্ক নাই, যে যারা নেটওয়ার্ক নাই ফোর জি ক্যামেরা, আমাদের কাছে ফোর জি ক্যামেরা আছে, অথবা যারা হচ্ছে রাউটার বাসায় মানে নেটের কারণে বাসায় রাউটার বা ক্যামেরা ইউজ করতে পারছে না, তার জন্য ফোর জি এই সিম কার্ডটা কোডি ব্র্যান্ডে নিতে পারেন। ফোর এন্টিনা, পুরো বাসা খালি সিম কার্ড ঢুকাই দিবেন, মাসে তিনশো চারশো টাকার এমবি কিনে দিবেন, সিসি ক্যামেরা চলবে, বাসার মানুষও ইউজ করতে পারবে আনলিমিটেড।
আচ্ছা, ফোর জি রাউটার।
হ্যাঁ, এখানে আমাদের কাছে মনিটর আছে, যার যে কটা বত্রিশ ইঞ্চি আছে, সতেরো ইঞ্চি আছে, উনিশ ইঞ্চি আছে।
আচ্ছা।
এখানে যার যে যত ইঞ্চি দরকার আমাদের কাছে সর্বনিম্ন বত্রিশশো টাকা দামে মনিটর পেয়ে যাবেন।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যায় ভাই?
আমাদের কাছে কুরিয়ারে অর্ডার করতে হলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা যদি কেউ চান যে আমাদের টেকনিশিয়ান দিয়ে আপনারা সেট আপ করবেন, তাহলে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আমাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, একবার ক্লিয়ার রেজলিউশন পাবেন, সব কমপ্লিট হবে, তারপর পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের আর অনেকগুলো মডেল আছে, যেমন এখানে হচ্ছে ফর্টি মিটার আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা ফর্টি মিটার ডিস্টেন্স আর ডিস্টেন্স, এটা হচ্ছে আউটডোর একটা ক্যামেরা। এখানে আমাদের এইট্টি মিটার ক্যামেরা আছে, যেটা লং ডিস্টেন্স কভার করে। এখানে আমাদের টোয়েন্টি মিটার ক্যামেরা আছে, যেটা ফুল কালার ক্যামেরা কভার করে। তো এখানে আমাদের কাছে আরও ক্যামেরা আছে, যেমন এই ক্যামেরাটা আছে মাত্র এগারোশো টাকা, যেটা হচ্ছে অনেকগুলো নাইট ভিশন খুব ভালো কভার করে, ফুল এইচডি।
এগারোশো টাকা।
হ্যাঁ, তো এখানে আমাদের কাছে যেমন এই ক্যামেরাটা আছে, যেটা আমি আপনার দেখাই, ডুয়েল লাইন্স, অনেক যাদের হল রুম অনেক বড়, লং distance, full colour, এই ক্যামেরা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ full colour
এই ক্যামেরার প্রাইস দিচ্ছে একদম রিজনেবল, মাত্র আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এখানে আরো অনেক ক্যামেরা আছে, যেমন এখানে যে মেশিন আছে, এক্সবিআর আছে, আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন।
চব্বিশশো পঞ্চাশ।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, যেহেতু আমরা dahua ডিলার, সো আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করতে চাচ্ছেন, এর পাশাপাশি কিন্তু ওনাদের সাপোর্ট টিম আছে, আপনারা চাইলে ওনাদের সাপোর্ট নিতে পারবেন। আর যেহেতু বেস্ট সিকিউরিটি হচ্ছে dahua র অথরাইজড ডিলার, সো আপনি এখান থেকে যদি ক্যামেরা কিনেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রতারিত হবেন না, একদম অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন এবং সাথে অরিজিনাল সার্ভিসটাই পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।